কি রে, কি শব্দ হইলো রে? তাড়াতাড়ি দেখি তো। আল্লাহ, আমাদের ভিডিও তো এটা ভাইরাল হয়ে গেছে গা। কালকে ভিডিও ছাড়লাম, আজকে ভাইরাল। আমার বন্ধুকে তাড়াতাড়ি জানাই, আমার বন্ধুকে ফোন দিই।
उठाइए ना।
হ্যাঁ বন্ধু, কি হইছে?
বন্ধু, আমার ভিডিও তো ভাইরাল হয়ে গেছে গা, বুঝছ? অন কি করমু ভাই, ভয়র বাইরে আমরা জান। বন্ধু এক কাজ কর তুই, আমি ওই ইয়ে আছে না হুইডার এনে বইয়া রয়েছি, তুই দৌড় মেরা তাড়াতাড়ি আয় পর।
আচ্ছা রাখ, আমি আইতেছি।
আমার ভিডিও তো ভাইরাল হয়ে গেছে, এটা দেখছো বন্ধু, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। বড় বাইরে জানাই আমরা। আও বড় ভাই, বড় ভাই, দেখেন আমরা তো ভাইরাল হয়ে গেছে গা, আঙ্গুর এটা ভিডিও এটা ভাইরাল হয়ে গেছে গা।
হাসাই তো কত সাবস্ক্রাইব হইছে আপনার?
কি রে, কি শব্দ হইলো রে?
100 সাবস্ক্রাইবারই হয় নাই ভাই, মাত্র 50টা,
তাড়াতাড়ি দেখি তো। আল্লাহ, আমাদের ভিডিও তো এটা ভাইরাল হয়ে গেছে গা। কালকে ভিডিও ছাড়লাম, আজকে ভাইরাল।
আর মাত্র 950টা বাকি আছে।
আমার বন্ধুকে তাড়াতাড়ি জানাই, আমার বন্ধুকে ফোন দিই।
ভাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা আছে?
হ্যাঁ আছে তো। দর্শকরা করছে।
আমাদের বড় ভাই অলরেডি আমাদের
বন্ধু, কি হইছে?
বন্ধু, আমার ভিডিও তো ভাইরাল হয়ে গেছে গা, বুঝছ?
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছে। আপনারা যারা সাবস্ক্রাইব করেন না এখনো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন।
অন কি করমু ভাই, বড় বাইরে আমরা জান। বন্ধু এক কাজ কর তুই, আমি ওই ইয়ে আছে না হুইডার এনে বইয়া।
ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।